মোদির ভুল নীতির জন্য পাকিস্তানের সেনাপ্রধান আজ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মধ্যাহ্নভোজন করছেন, আর আমাদেরকে কাশ্মীরের পহেলগাঁওতে 22 জনকে শহীদ হতে, 26 জনকে শহীদ হতে দেখতে হয়েছিল। নরেন্দ্র মোদী বা জয়শঙ্করের বিদেশ নীতির আসলে কোনো ব্যালেন্সই নেই। ব্যালেন্স থাকলে তো ইরান, যেখানে আমাদের চাবাহারের মতো আমরা একটা বন্দর তৈরি করেছি, সেই বন্দরটা আমরা যাদের যাদের সহায়তায় তৈরি করেছি, সেই ইরানের সমর্থনে আমরা একটা বিবৃতি দিতাম। আমরা না রাষ্ট্রপুঞ্জে, না সাংহাই কোঅপারেট মানে এসসিওতে কোথাও আমরা ইসরায়েলের বিরুদ্ধে একটাও বিবৃতি দিইনি, কারণ ইসরায়েল আমাদের বিরাট সমর্থন করে। ইসরায়েল এবং আমেরিকাকে তেল দিতে গিয়ে, তেলই শব্দটাই বলছি, ইরানের তেল যে আমাদের থেকে বেরিয়ে যেতে পারে সেটা আমাদের খেয়াল নেই।
এই যে ইরান ইসরায়েল যুদ্ধ, আমাদের ভারতে যে অপরিশোধিত তেল সেটা ইরান থেকে আসে, আবার অন্যদিকে ইসরায়েলের সঙ্গে সামরিক অস্ত্রশস্ত্রের লেনদেন ভারতের, এই আমাদের দেশে কি প্রভাব পড়তে পারে?
দেখুন, যদি আপনি আমায় খুব অনেস্টলি জিজ্ঞেস করেন যে নরেন্দ্র মোদী সরকারের বিদেশ নীতি সম্পূর্ণ ব্যর্থ। কেন ব্যর্থ বলছি? যে আমাদের মানে দীর্ঘদিন কংগ্রেস জমানায় বলুন বা আগের বাজপেয়ী জমানায় বলুন, আমাদের মধ্যে একটা ভারসাম্য নীতি ছিল। আমরা ইরানের সঙ্গেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতাম, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক আস্তে আস্তে বাড়াচ্ছিলাম। এটা ঠিক যে বর্তমানে যুদ্ধে বা সামরিক অস্ত্রের ক্ষেত্রে ইসরায়েল আমাদের অনেক সাহায্য করেছে, কিন্তু এই যে ইসরায়েল এবং আমেরিকাকে খুশি রাখতে হবে, এতে আখেরে নরেন্দ্র মোদীর কী লাভ হচ্ছে? আপনি আমি যখন কথা বলছি তার কয়েক ঘন্টার মধ্যে হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প মানে পাক সেনাপ্রধান আসিফ মুনিরকে লাঞ্চে নেমন্তন্ন করেছেন। তাহলে যদি ডোনাল্ড ট্রাম্প আমাদের পক্ষে না থেকে পাকিস্তানের সঙ্গে হাত মেলান, আমাদের প্রতিনিধি দলের সঙ্গে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ভান্স দেখা করেন, আর স্বয়ং ডোনাল্ড ট্রাম্প, যিনি পেহেলগাঁওয়ের জন্য মূল অভিযুক্ত, যিনি পাকিস্তানের এই টেররিস্ট নেটওয়ার্কের মানে মাথা, সেই আসিফ মুনিরকে ডেকে লাঞ্চ খাওয়ান, তাহলে নরেন্দ্র মোদীর বিদেশ নীতি কি হলো? নরেন্দ্র মোদী যে ইরান মানে তথাকথিত মুসলিম দেশগুলিকে ছেড়ে ইসরায়েল এবং আমেরিকার দিকে ঝুঁকলেন, কারণ তাতে নাকি আমাদের বাণিজ্যের উন্নতি হবে, তো সেই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প তো আসিফ মুনিরকে ডেকে লাঞ্চ খাওয়াচ্ছেন। এর চাইতে অপমানের, এর চাইতে যন্ত্রণার একজন ভারতীয় হিসেবে আমার কাছে কি থাকতে পারে যে নরেন্দ্র মোদীর ভুল নীতির জন্য পাকিস্তানের সেনাপ্রধান আজ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মধ্যাহ্নভোজন করছেন, আর আমাদেরকে কাশ্মীরের পহেলগাঁওতে 22 জনকে শহীদ হতে, 26 জনকে শহীদ হতে দেখতে হয়েছিল।
নরেন্দ্র মোদী বা জয়শঙ্করের বিদেশ নীতির আসলে কোনো ব্যালেন্সই নেই। ব্যালেন্স থাকলে তো ইরান, যেখানে আমাদের চাবাহারের মতো আমরা একটা বন্দর তৈরি করেছি, সেই বন্দরটা আমরা যাদের সহায়তায় তৈরি করেছি, সেই ইরানের সমর্থনে আমরা একটা বিবৃতি দিতাম। আমরা না রাষ্ট্রপুঞ্জে, না সাংহাই কোঅপারেট মানে এসসিওতে কোথাও আমরা ইসরায়েলের বিরুদ্ধে একটাও বিবৃতি দিইনি, কারণ ইসরায়েল আমাদের বিরাট সমর্থন করে। ইসরায়েল এবং আমেরিকাকে তেল দিতে গিয়ে, তেলই শব্দটাই বলছি, ইরানের তেল যে আমাদের থেকে বেরিয়ে যেতে পারে সেটা আমাদের খেয়াল নেই। এবং এটা খেয়াল নেই যে ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে দাবি করেছিলেন যে তিনি যুদ্ধ থামিয়েছেন, সেই ডোনাল্ড ট্রাম্প এখন ডেকে মার্কিন রাজধানী ওয়াশিংটনে হোয়াইট হাউসে বসে পাক সেনাপ্রধান আসিফ মুনিরকে লাঞ্চ খাওয়াচ্ছেন। আজকে ইসলামাবাদ উল্লসিত, আর নরেন্দ্র মোদী যে কোথায় কি করে বেড়াচ্ছেন, কার সঙ্গে ছবি তুলছেন, আমরা সত্যিই জানি না। আবারও বলছি, আমরা দীর্ঘদিন ধরে প্যালেস্টাইনের সঙ্গে থেকে পশ্চিম এশিয়ার দেশগুলির সঙ্গে যে সুসম্পর্ক তৈরি করেছিলাম, নরেন্দ্র মোদীর ইহুদি দর্শনের দিকে ঝুঁকে পড়া এবং মুসলিম বিদ্বেষের কারণে ভারতবর্ষে মুসলমানদের সঙ্গে যে তিনি সংঘাতের পরিস্থিতি তৈরি করেছেন, তা আন্তর্জাতিক রাজনীতিতে যে প্রভাব ফেললো তার সুদূর প্রসারী দাম আমাদের দিতে হবে। কারণ আমরা তেল কিনি ইরান, সৌদি আরবের কাছ থেকে। সৌদি আরব আজকে হয়তো সুন্নি দেশ হিসেবে শিয়া ইরানের পাশে দাঁড়ালো না তাদের নিজেদের আভ্যন্তরীণ লড়াইতে, কিন্তু ভারতবর্ষ যে কিভাবে আমেরিকা এবং ইসরায়েলের স্বার্থের কাছে আত্মসমর্পণ করেছে, যা নেহরুর সময় ভাবা যেত না, যা ইন্দিরা গান্ধীর সময় ভাবা যেত না, যা অটল বিহারী বাজপেয়ীর সময় ভাবা যেত না, সেটা আজকে নরেন্দ্র মোদী দেখালেন। কিন্তু দেখিয়ে উনি কি পেলেন? ডোনাল্ড ট্রাম্প যদি পাকিস্তানের বিরুদ্ধে সচেষ্ট হতেন, যদি সত্যি সত্যি ওনার কাছে ব্যবসায়িক স্বার্থের বাইরে গিয়ে টেররিস্টদেরকে দমন করা মূল কাজ হতো, তাহলে উনি আসিফ মুনিরকে ডেকে লাঞ্চ খাওয়াতেন না। আজকে নরেন্দ্র মোদী, আজকের পর নরেন্দ্র মোদী বা বিজেপির এই ভক্তকুল, ইভেন পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী আর ডোনাল্ড ট্রাম্পকে গুরু মানবেন যিনি আসিফ মুনিরকে লাঞ্চ খাইয়েছেন? আমি বলছি ভারতীয় হিসেবে এর চাইতে লজ্জার, এর চাইতে দুঃখের আর কিছু না। আমরা যাদেরকে অন্ধ সমর্থন করলাম তারা আমাদের ঘরের শত্রু, আমাদের দেশে টেরোরিস্ট পাঠানো পাকিস্তানের সেনাপ্রধানকে লাঞ্চ খাওয়াচ্ছে।
এই যে ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ থেকে একেবারে ইরান ইসরায়েল যুদ্ধ, গত 6 দিন ধরে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে চলমান যুদ্ধ, সেই যুদ্ধে ইসরায়েল যেমন ইরানের উপর হামলা করছে, পাল্টা হামলা চালাচ্ছে ইরানও, এবং রীতিমতো সেই যুদ্ধের প্রভাব কিন্তু আমাদের দেশেও পড়ছে। প্রথমে দাদা আপনাকে জিজ্ঞেস করব যে এই যে ইরান ইসরায়েল যুদ্ধ, এইটা কিভাবে দেখছেন?
দেখুন, এটা একটা অসম যুদ্ধ। অসম যুদ্ধ এই কারণে, ইরান যদিও একটা শিয়া পাওয়ার হাউস দেশ, কিন্তু ইসরায়েলকে যেহেতু সর্বতোভাবে আমেরিকা সাহায্য করছে, সেহেতু আমেরিকার অস্ত্রশস্ত্র, আমেরিকার ক্ষেপণাস্ত্র, আমেরিকার এয়ার ডিফেন্স সিস্টেমের সবকিছুই ইসরায়েলকে যুদ্ধে অনেকটা সাহায্য করছে। এবং আমরা দেখেছি আজকে ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন যে ইরানকে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করতে হবে, যেটা একটা আমেরিকার পুরনো দাবি। একই সঙ্গে আমরা খবর পাচ্ছি যে ইরানের সর্বোচ্চ নেতা খেমেইনিও আজকে ইরানের জনগণের উদ্দেশ্যে বার্তা দেবেন। দেখুন, এই যে দুপক্ষের সংঘাতটা হচ্ছে, সেটা পশ্চিম এশিয়াকে একটা অত্যন্ত উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে নিয়ে গিয়েছে। কারণ ইসরায়েল চায় যে ইরানের যে বর্তমান শাসক গোষ্ঠী রয়েছে তার অপসারণ, খেমেইনিকে সরিয়ে তারা অন্য শাসকদের দেখতে চায়। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি প্রথমে এই যুদ্ধে কতটা পার্টিসিপেট করবেন বা অংশ নেবেন সেটা বোঝা যায়নি, সেই ডোনাল্ড ট্রাম্পকেও আমরা দেখছি শেষ পর্যন্ত সম্পূর্ণভাবে ইসরায়েলের সমর্থনে দাঁড়াতে। এবং ডোনাল্ড ট্রাম্প এটাও বলেছেন যে ইরানের সমস্ত আকাশই এখন আমাদের দখলে। এই আমরা বলতে কারা? তাহলে ইসরায়েলের দখলে। ইসরায়েল চাইছে যে আমেরিকা এই যুদ্ধে জড়িয়ে পড়ুক, আমেরিকা সরাসরি ইরানের উপর হামলা চালাক এবং ইরানের যে পরমাণু কেন্দ্র রয়েছে, যা পাহাড়ের ভেতরে রয়েছে, যাকে ভাঙা বা যাকে আঘাত করা ইসরায়েলের জন্য তত সহজ কাজ নয়, কিন্তু আমেরিকার কাছে সেই মানে বিস্ফোরক বা সেই বোম আছে, সেই বোম দিয়ে আমেরিকা ইরানের পরমাণু কেন্দ্রগুলিকে গুঁড়িয়ে দিক। সেটা খুবই দুঃখজনক ঘটনা। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, ইসরায়েল যা একটা বেসিক্যালি আমার বিচারে আগ্রাসনবাদী দেশ, জিওনিস্ট কান্ট্রি, তারা সেই গত শতকের ৮-এর দশক থেকে বিশ্বাস করে যে কোনো আরব দেশের কাছে পরমাণু অস্ত্র থাকা উচিত নয়, এবং অদ্ভুতভাবে আমেরিকাও সেই দর্শনটাকে সমর্থন করে। এই অজুহাতে ইসরায়েল এর আগে গত শতকের ৮-এর দশকে ইরাক আক্রমণ করেছিল, এবার ইরান আক্রমণ করল। দেখুন, মোদ্দা কথা বলতে গেলে ইহুদি দর্শনের দিক থেকে ইহুদি এই যে আগ্রাসনবাদী দর্শন, তারা বলতে চায় যে কোনো মুসলমান দেশের কাছে যেন পরমাণু অস্ত্র না থাকে। কিন্তু আমেরিকার মানে দ্বৈত আচরণ বা দ্বিচারিতা দেখুন, পাকিস্তানের কাছে তো পরমাণু অস্ত্র আছে, তাহলে তুমি পাকিস্তানের ক্ষেত্রে আমেরিকার এক ধরনের নীতি আর ইরানের ক্ষেত্রে পরমাণু অস্ত্র থাকলেই মুশকিল, এটা কেন? দেখুন, যখন আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা ছিলেন, তিনি তবু একটা শান্তিপূর্ণ সহাবস্থান বা ইরানের সঙ্গে একটা নিউক্লিয়ার ট্রিটি চুক্তি সই করেছিলেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প, যিনি তার আগ্রাসী মনোভাবের জন্য পরিচিত এবং যিনি যথেষ্ট মুসলিম বিদ্বেষী বলে আমরা জানি, তিনি কিন্তু ক্ষমতায় আসার পর থেকেই দ্বিধাহীনভাবে ইরানের উপর চাপ দিয়ে যাচ্ছেন। পৃথিবীর অন্য দেশগুলি, আমরা জানি যে এখন G7-এর বৈঠক চলছিল, সেই G7-এর বৈঠকে যেখানে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো অব্দি বলেছিলেন যে যুদ্ধবিরতির জন্য নিশ্চয়ই ট্রাম্প একটা ব্যবস্থা নিচ্ছেন, আর ট্রাম্প উল্টে এমানুয়েল ম্যাক্রোকে সমালোচনা করেছেন কোনো যুদ্ধবিরতির দিকে না হেঁটে তিনিও ইসরায়েলের মতোই ইরানের শাসন ক্ষমতার পরিবর্তনের দিকে চাপ দিচ্ছেন। এটা খুব দুঃখজনক ঘটনা, কারণ ইরান একটা যতই একটা কট্টরপন্থী শাসনের নিয়ন্ত্রণে থাকুক, ইরান একটা অত্যন্ত পুরনো সভ্যতা, পারস্য সভ্যতা অত্যন্ত পুরনো সভ্যতা, তার সংস্কৃতি, তার সাহিত্য, তার সঙ্গীত সবকিছুই অত্যন্ত পুরনো। দেখুন, আমরা এর আগে দেখেছি আমেরিকার এই ভুল নীতির জন্য ইরাক ধ্বংস হয়ে গিয়েছে, ব্যাবিলন ধ্বংস হয়ে গিয়েছে। ইরাকের সভ্যতা, ইরাকের যে সংস্কৃতি সবকিছুকে আমেরিকা ধ্বংস করে দিয়েছে। এবার আরেকটা মুসলমান দেশকে, ইরান, যা অবশ্যই শিয়া দেশ, তাকে ধ্বংসের জন্য ইসরায়েলের সঙ্গে আমেরিকা হাত মিলিয়েছে। কিন্তু তার সঙ্গে আমি একটা কথা বলবো যে যেটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, যেহেতু আমি একটু যুদ্ধ বিষয়ে আমার আগ্রহ রয়েছে, ইরান কোণঠাসা অবস্থাতেও যে যুদ্ধটা করেছে সেটা কিন্তু মনে রাখার মতো। আমরা এতদিন ধরে যেটা শুনতাম যে ইসরায়েলের একটা আয়রন ডোম আছে, ইসরায়েলের দুর্ধর্ষ এয়ার ডিফেন্স, সেটাকে টপকে কিন্তু ইরানের যে ফাতে মিসাইল, যেটা খুবই মানে বিখ্যাত মিসাইল, সেই ফাতে মিসাইল কিন্তু তেল আভিভে মানে জোরদার হামলা চালিয়েছে। তেল আভিভে মোসাদের একটা ট্রেনিং সেন্টার ধ্বংস হয়ে গিয়েছে। তেল আভিভে মানে ইসরায়েলের সবচেয়ে বিখ্যাত যে সায়েন্টিফিক ইনস্টিটিউট, সেই বাড়িটাকে পুরোপুরি ইরান ধ্বংস করে দিয়েছে। হাইফা ইসরায়েলের খুব বিখ্যাত বন্দর শহর, এবং যে বন্দর শহর মানে ভারতীয়দের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, কেন সেটা আমি পরে বলছি। আপাতত আমাদের জেনে রাখা ভালো যে হাইফা বন্দর ইসরায়েল আদানিদের লিজ দিয়েছে, সেই হাইফাতেও কিন্তু ইরান জোরদার হামলা চালিয়েছে। ফলে ইরান কিন্তু দেখিয়ে দিয়েছে যে এই যে কোট আনকোট আমরা ইসরায়েল সম্পর্কে একটা মিথ তৈরি করি যে ইসরায়েল মানে দূরতিক্রম্য, ইসরায়েলের গুপ্তচর সংস্থা দুর্ধর্ষ, ইসরায়েলের এয়ার ডিফেন্সকে ভাঙা যায় না, সেরকম কিছু ব্যাপার নয়,
মানে ইসরায়েলের যে অহংকার ছিল আয়রন ডোম, সেই অহংকার তো রীতিমতো ইরান তাহলে গুঁড়িয়ে দিয়েছে।
একেবারেই গুড়িয়ে দিয়েছে। দেখুন, ইরানের যেটা সমস্যা হলো, যেটা মানে বিশ্বের সবচেয়ে অন্যতম খুব গুরুত্বপূর্ণ সমস্যা, যে ইরান তার ক্রাইসিস টাইমে কোনো মুসলমান দেশকে পাশে পেল না, না তার পাশে জর্ডান, সৌদি আরব, মানে কোনো দেশই তার পাশে দাঁড়ালো না। সেটা একটা ইরানের জন্য খুবই খারাপ বিষয় হলো।
এবং আমি মনে করি, আমি যতটুকু রাজনীতি বা আন্তর্জাতিক রাজনীতি বুঝি, ইরান একটা ভুল করেছিল যে যখন ইসরায়েল একে একে ইরানের যারা বন্ধু রাষ্ট্রগুলো, অর্থাৎ লেবাননে হিজবুল্লাহকে ধ্বংস করছিল, ইয়েমেনে হাউতিদের ধ্বংস করছিল, ইসরায়েল যখন ওয়ান আফটার ওয়ান যাচ্ছিল তখন কিন্তু ইরান এই যুদ্ধটায় যোগ দেয়নি। যখন হামাসের সঙ্গে মানে ইসরায়েলের লড়াই শুরু হলো বা যখন ইসরায়েল কার্যত প্যালেস্তাইনে গণহত্যা চালালো, তখন যদি ইরান যুদ্ধটায় জড়িয়ে পড়তো, তখন যদি ইরান মানে ইসরায়েলকে আক্রমণটা করতো, তাহলে হয়তো ইসরায়েলের পক্ষে চারদিক থেকে, একদিক থেকে লেবানন থেকে হিজবুল্লাহর আক্রমণ, ইরানের থেকে ইরানের সরাসরি আক্রমণ, প্যালেস্তাইন থেকে প্যালেস্তাইনের প্রতিরোধ এবং ইয়েমেন থেকে হৌতিদের আক্রমণ, এই চারটে আক্রমণকে ইসরায়েলের পক্ষে প্রতিরোধ করা সম্ভব হতো না। কিন্তু ইরান যে অপেক্ষার নীতি নিয়ে নিল, ইরান যে ভাবলো যে শেষ পর্যন্ত একটা কোনো শান্তিপূর্ণ সুরাহা হবে, ইসরায়েলের যে আগ্রাসী নীতি সেটা যে কোনো শান্তিপূর্ণ সুরাহার দিকে ঠেলে না, ফাইনালি যে ইসরায়েল এক এক করে প্রথমে লেবাননে হেজবুল্লাহকে ধ্বংস করলো, তারপর ইয়েমেনে হৌতিদের ধ্বংস করলো, প্যালেস্তাইনে তো গণহত্যা করলোই, এবং শেষ পর্যন্ত যখন ইরানকে আক্রমণ করলো তখন ইরান কার্যত একা। আমি আবারও বলছি, যখন প্যালেস্তাইনে সংঘর্ষ শুরু হয়েছিল তখনই যদি ইরান ও পাল্টা নেতানিয়াহুর উপর মানে নেতানিয়াহুর সরকারের উপর আক্রমণ করত, তাহলে ব্যাপারটা বোধহয় নেতানিয়াহুর জন্য এত সহজ হতো না। ইরান একা পড়ে গেছে, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং বর্তমান বিশ্বের আন্তর্জাতিক পরিস্থিতিতে যেহেতু রাশিয়াও আর খুব একটা আমেরিকার বিরুদ্ধে কথা বলে না, আর ডোনাল্ড ট্রাম্প আর ভ্লাদিমির পুটিন মোটামুটি একই সুরে কথা বলে, একমাত্র চীন ছাড়া কেউই খুব একটা প্রকাশ্যে ইরানের সমর্থনে বিবৃতি দেয়নি। কিন্তু আবারও আমি বলছি যে এই যে আগ্রাসন, ইসরায়েলের যে আগ্রাসন, তা পশ্চিম এশিয়ার রাজনীতিকে আপাতত রক্তাক্ত করেছে এবং ভবিষ্যতের জন্য দীর্ঘ ক্ষত রেখে যাবে। আমেরিকা যেখানে যেখানে এই রেজিম চেঞ্জের চেষ্টা করেছে, সেটা ইরাকে হোক সাদ্দাম হোসেনের সরকারের পতন ঘটানো হোক, সেটা লিবিয়ায় মুয়াম্মার গদ্দাফি সরকারের পতন ঘটানো হোক, বা ইভেন ঘরের পাশে বাংলাদেশে হাসিনা সরকারের পতন ঘটানো হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই দেখেছি আমরা যে যাদের পতন ঘটানো হয়েছে তারপরে যে নতুন শাসন ব্যবস্থা এসছে সেটা আরও কট্টরপন্থী, সেটা আরও মৌলবাদী এবং দেশগুলো টুকরো টুকরো হয়ে গিয়েছে। লিবিয়া আজকে চার টুকরো, ইরাকের কি অবস্থা আমরা জানি, সিরিয়াতেও কি অবস্থা আমরা জানি। ফলে আমেরিকার এই ভুল নীতি মুসলিম বিশ্বের জন্য যে সংকট ডেকে এনেছে এবং যে ভুল নীতিতে ইসরায়েল হচ্ছে অন্যতম কি বলবো পাশা বা ইসরায়েল দান, সেই দানটা বোধহয় আমাদের সবাইকে বুঝতে হবে।
এই যে ইরান ইসরায়েল যুদ্ধ, আমাদের ভারতে যে অপরিশোধিত তেল সেটা ইরান থেকে আসে, আবার অন্যদিকে ইসরায়েলের সঙ্গে সামরিক অস্ত্রশস্ত্রের লেনদেন ভারতের, এই আমাদের দেশে কি প্রভাব পড়তে পারে?
দেখুন, যদি আপনি আমায় খুব অনেস্টলি জিজ্ঞেস করেন যে নরেন্দ্র মোদী সরকারের বিদেশ নীতি সম্পূর্ণ ব্যর্থ। কেন ব্যর্থ বলছি? যে আমাদের মানে দীর্ঘদিন কংগ্রেস জমানায় বলুন বা আগের বাজপেয়ী জমানায় বলুন, আমাদের মধ্যে একটা ভারসাম্য নীতি ছিল। আমরা ইরানের সঙ্গেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতাম, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক আস্তে আস্তে বাড়াচ্ছিলাম। এটা ঠিক যে বর্তমানে যুদ্ধে বা সামরিক অস্ত্রের ক্ষেত্রে ইসরায়েল আমাদের অনেক সাহায্য করেছে, কিন্তু এই যে ইসরায়েল এবং আমেরিকাকে খুশি রাখতে হবে, এতে আখেরে নরেন্দ্র মোদীর কী লাভ হচ্ছে? আপনি আমি যখন কথা বলছি তার কয়েক ঘন্টার মধ্যে হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প মানে পাক সেনাপ্রধান আসিফ মুনিরকে লাঞ্চে নেমন্তন্ন করেছেন। তাহলে যদি ডোনাল্ড ট্রাম্প আমাদের পক্ষে না থেকে পাকিস্তানের সঙ্গে হাত মেলান, আমাদের প্রতিনিধি দলের সঙ্গে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ভান্স দেখা করেন, আর স্বয়ং ডোনাল্ড ট্রাম্প, যিনি পেহেলগাঁওয়ের জন্য মূল অভিযুক্ত, যিনি পাকিস্তানের এই টেরোরিস্ট নেটওয়ার্কের মানে মাথা, সেই আসিফ মুনিরকে ডেকে লাঞ্চ খাওয়ান, তাহলে নরেন্দ্র মোদীর বিদেশ নীতি কি হলো? নরেন্দ্র মোদী যে ইরান মানে তথাকথিত মুসলিম দেশগুলিকে ছেড়ে ইসরায়েল এবং আমেরিকার দিকে ঝুঁকলেন, কারণ তাতে নাকি আমাদের বাণিজ্যের উন্নতি হবে, তো সেই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প তো আসিফ মুনিরকে ডেকে লাঞ্চ খাওয়াচ্ছেন। এর চাইতে অপমানের, এর চাইতে যন্ত্রণার একজন ভারতীয় হিসেবে আমার কাছে কি থাকতে পারে যে নরেন্দ্র মোদীর ভুল নীতির জন্য পাকিস্তানের সেনাপ্রধান আজ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মধ্যাহ্নভোজন করছেন, আর আমাদেরকে কাশ্মীরের পহেলগাঁওতে 22 জনকে শহীদ হতে, 26 জনকে শহীদ হতে দেখতে হয়েছিল। নরেন্দ্র মোদী বা জয়শঙ্করের বিদেশ নীতির আসলে কোনো ব্যালেন্সই নেই। ব্যালেন্স থাকলে তো ইরান, যেখানে আমাদের চাবাহারের মতো আমরা একটা বন্দর তৈরি করেছি, সেই বন্দরটা আমরা যাদের সহায়তায় তৈরি করেছি, সেই ইরানের সমর্থনে আমরা একটা বিবৃতি দিতাম। আমরা না রাষ্ট্রপুঞ্জে, না সাংহাই কোঅপারেট মানে এসসিওতে কোথাও আমরা ইসরায়েলের বিরুদ্ধে একটাও বিবৃতি দিইনি, কারণ ইসরায়েল আমাদের বিরাট সমর্থন করে। ইসরায়েল এবং আমেরিকাকে তেল দিতে গিয়ে, তেলই শব্দটাই বলছি, ইরানের তেল যে আমাদের থেকে বেরিয়ে যেতে পারে সেটা আমাদের খেয়াল নেই। এবং এটা খেয়াল নেই যে ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে দাবি করেছিলেন যে তিনি যুদ্ধ থামিয়েছেন, সেই ডোনাল্ড ট্রাম্প এখন ডেকে মার্কিন রাজধানী ওয়াশিংটনে হোয়াইট হাউসে বসে পাক সেনাপ্রধান আসিফ মুনিরকে লাঞ্চ খাওয়াচ্ছেন। আজকে ইসলামাবাদ উল্লসিত, আর নরেন্দ্র মোদী যে কোথায় কি করে বেড়াচ্ছেন, কার সঙ্গে ছবি তুলছেন, আমরা সত্যিই জানি না।
আবারও বলছি, আমরা দীর্ঘদিন ধরে প্যালেস্টাইনের সঙ্গে থেকে পশ্চিম এশিয়ার দেশগুলির সঙ্গে যে সুসম্পর্ক তৈরি করেছিলাম, নরেন্দ্র মোদীর ইহুদি দর্শনের দিকে ঝুঁকে পড়া এবং মুসলিম বিদ্বেষের কারণে ভারতবর্ষে মুসলমানদের সঙ্গে যে তিনি সংঘাতের পরিস্থিতি তৈরি করেছেন, তা আন্তর্জাতিক রাজনীতিতে যে প্রভাব ফেললো তার সুদূর প্রসারী দাম আমাদের দিতে হবে। কারণ আমরা তেল কিনি ইরান, সৌদি আরবের কাছ থেকে। সৌদি আরব আজকে হয়তো সুন্নি দেশ হিসেবে শিয়া ইরানের পাশে দাঁড়ালো না তাদের নিজেদের আভ্যন্তরীণ লড়াইতে, কিন্তু ভারতবর্ষ যে কিভাবে আমেরিকা এবং ইসরায়েলের স্বার্থের কাছে আত্মসমর্পণ করেছে, যা নেহরুর সময় ভাবা যেত না, যা ইন্দিরা গান্ধীর সময় ভাবা যেত না, যা অটল বিহারী বাজপেয়ীর সময় ভাবা যেত না, সেটা আজকে নরেন্দ্র মোদী দেখালেন। কিন্তু দেখিয়ে উনি কি পেলেন? ডোনাল্ড ট্রাম্প যদি পাকিস্তানের বিরুদ্ধে সচেষ্ট হতেন, যদি সত্যি সত্যি ওনার কাছে ব্যবসায়িক স্বার্থের বাইরে গিয়ে টেররিস্টদেরকে দমন করা মূল কাজ হতো, তাহলে উনি আসিফ মুনিরকে ডেকে লাঞ্চ খাওয়াতেন না। আজকে নরেন্দ্র মোদী, আজকের পর নরেন্দ্র মোদী বা বিজেপির এই ভক্তকুল, ইভেন পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী আর ডোনাল্ড ট্রাম্পকে গুরু মানবেন যিনি আসিফ মুনিরকে লাঞ্চ খাইয়েছেন? আমি বলছি ভারতীয় হিসেবে এর চাইতে লজ্জার, এর চাইতে দুঃখের আর কিছু না। আমরা যাদেরকে অন্ধ সমর্থন করলাম তারা আমাদের ঘরের শত্রু, আমাদের দেশে টেরোরিস্ট পাঠানো পাকিস্তানের সেনাপ্রধানকে লাঞ্চ খাওয়াচ্ছে।
এই যে আমরা যেটা দেখলাম যে ভারত যেখানে বিদেশ নীতি যেন নরেন্দ্র মোদীর আমলে পরিবর্তন, এই পরিবর্তন আপনি বারবার যেটা বললেন যে এই পরিবর্তনের লাভ হলো না, তারপরেও কেন এই নীতিতে নরেন্দ্র মোদী সরকার বা মোদী আছেন?
তার প্রধান কারণ নরেন্দ্র মোদী, যেটা রাহুল গান্ধী বলেছে, নরেন্দ্র মোদী বিদেশ নীতি কিছু বোঝেন না। নরেন্দ্র মোদী নিজেকে মহান করে দেখাবার জন্য প্রতিবেশী সব দেশের সঙ্গে ঝগড়া করেছেন। এটা আমাদের সৌভাগ্য যে মালদ্বীপের সঙ্গে সম্পর্ক মেরামত হয়ে গেছে। এটা আমাদের সৌভাগ্য যে আফগানিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক মেরামত হয়ে গেছে। কিন্তু নেপালের সঙ্গে সম্পর্ক দেখুন, নরেন্দ্র মোদী নিজেকে মহান করে দেখানোর জন্য এবং তিনি যে কূটনীতিকদের তৈরি করেছেন, যেটা রাহুল গান্ধী বলেছিলেন যে ম্যাসকুলিন একটা প্রবল পুরুষাকার, আমি প্রবল চ্যাম্পিয়ন, এইটা দেখাতে গিয়ে মানে আসলে যে বিদেশ নীতিতে যেটা করার কথা, যে দেশগুলোর সাথে বন্ধুত্ব তৈরি করার কথা, ছোট ছোট দেশগুলিকে নিজেদের নিয়ে আসার কথা, আপনি বলুন তো নরেন্দ্র মোদীর বিদেশ নীতির গুরুত্ব কি যদি আসিফ মুনিরকে ডোনাল্ড ট্রাম্প লাঞ্চ খাওয়ায়? এর আগে আমরা দেখেছি আমেরিকা যদি আপত্তি করতো তাহলে তো পাকিস্তান রাষ্ট্রপুঞ্জের টেরোরিজম বিষয়ক বিশেষ কমিটির ভাইস চেয়ারম্যান হতে পারত না। তাহলে পাকিস্তানের বিরুদ্ধে আমরা যে কথাগুলো বলি, সেই কথাগুলো বিশ্বের কে শুনছে? এই যে অভিষেক ব্যানার্জি বলেছেন যে সাতটা প্রতিনিধি দল বিশ্বের বিভিন্ন জায়গায় গেল, তার রেজাল্ট কি? তার রেজাল্ট হচ্ছে আসিম মুনিরের ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে লাঞ্চ খাওয়া, রাষ্ট্রপুঞ্জে পাকিস্তানের টেরোরিজমের সংক্রান্ত কমিটির ভাইস চেয়ারম্যান হয়ে যাওয়া। আপনি এর চাইতে লজ্জার, এর চাইতে খারাপ বিদেশ নীতির কিছু আছে? দেখুন, আবারও বলছি, মানে আমার নরেন্দ্র মোদী এবং তার সাঙ্গপাঙ্গরা আমেরিকার দাসত্ব করতে গিয়ে, দাসত্ব শব্দটাই ব্যবহার করছি, দাসত্ব করতে গিয়ে ভারতের বিদেশ নীতিকে যেভাবে বন্ধক রেখেছেন, তার শাস্তি হচ্ছে আজকে আসিম মুনির ডোনাল্ড ট্রাম্পের কাছে লাঞ্চ খাচ্ছেন আর ভারতীয় প্রতিনিধি দলের সঙ্গে ভাইস প্রেসিডেন্ট দেখা করেছিলেন। তাহলে যে আসিম মুনিরকে আমরা মনে করি পাকিস্তানের টেরোরিজম নেটওয়ার্কের মূল মাথা, যিনি পাকিস্তান সেনাবাহিনীর প্রধান হিসেবে ভারতবর্ষের টেরোরিজমের ব্যাপারে উৎসাহ দেন, অস্ত্র সাহায্য করেন, সেই আসিম মুনির যদি ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে এই খাতির পান, তাহলে ভারতবর্ষের বিদেশ নীতি কোথায়? তাহলে শুধুমাত্র তুমি ভাবছো যে তুমি বিরাট একটা মুসলিম বিরোধী অক্ষ আমেরিকা আর ইসরায়েলের সাথে জুড়েছ, এদিকে ডোনাল্ড ট্রাম্প তো ব্যবসার স্বার্থে, তার ছেলের ব্যবসার স্বার্থে পাকিস্তানকে খোল্লম খুল্লা মদত দিচ্ছে। এরপর যদি ডোনাল্ড ট্রাম্প ইউনূসের সঙ্গে বন্ধুত্ব করে নেয়, তাহলে তো বাংলাদেশের হিন্দুদের উপর কি অত্যাচার হবে সেটাও নরেন্দ্র মোদী ঠিক করে উঠতে পারবেন না। মানে ডোনাল্ড ট্রাম্প এসে যাওয়ার পর তো 5 মাস কেটে গেল, বাংলাদেশের ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে কি করাতে পারলাম আমরা? এরপরে তো আসিম মুনির ডোনাল্ড ট্রাম্পের বাড়িতে লাঞ্চ খেয়ে এসে এরপর মানে খোলাখুলি আইএসআই বাংলাদেশে মদত দেবে, তখন আমাদের মুখ থাকবে কোনো? আবারও আমি বলছি, নরেন্দ্র মোদী এবং জয়শঙ্করের বিদেশ নীতি সম্পূর্ণভাবে ব্যর্থ। যেখানে আগের ভারতবর্ষ লাতিন আমেরিকার দেশগুলো, আফ্রিকার দেশগুলো, পশ্চিম এশিয়ার দেশগুলোর সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করত, সেখানে শুধুমাত্র মুসলিম বিদ্বেষ আর আমরা অমুক খাওয়াবো না তমুক খাওয়াবো না, মাশরুম আর পনিরের পকোড়া খাওয়াবো, এইসব বাজে গল্পতে দিয়ে গিয়ে আফ্রিকায় আমরা বন্ধুত্ব হারিয়েছি, লাতিন আমেরিকায় আমরা বন্ধুত্ব হারিয়েছি, আমরা এবার পশ্চিম এশিয়ায় বন্ধুত্ব হারাতে চলেছি। ইরানে যদি ইসরায়েলের পরিকল্পনা মতো শাসনের বদল হয় তাহলে আমাদের লাভ হবে। ইরানে কট্টরপন্থী মৌলবাদী শাসন ছিল, কিন্তু সেই শাসন বদল হলে যদি পাকিস্তানের বন্ধু কোনো ইরানের ক্ষমতায় বসে, সরকার ক্ষমতায় বসে, তাহলে আমাদের লাভ হবে। যদি তেহরানের সরকারও I repeat, Asif মুনিরের নিয়ন্ত্রণে চলে, তাহলে কি ভারতবর্ষের কোনো লাভ হবে? নরেন্দ্র মোদী এবং জয়শঙ্কররা মুসলিম বিদ্বেষের যে ঠুলি চোখে পড়ে রেখেছেন, সেই ঠুলি থেকে তারা যতদিন না বেরোতে পারছেন ততদিন তারা ভারতবর্ষের বিদেশ নীতির সর্বনাশ করে দেবেন। এবং এই সর্বনাশের ফলে কি হবে? ভারতবর্ষের তেলের দাম বাড়বে, তেলের দাম বাড়লে জিনিসপত্রের দাম বাড়বে, জিনিসপত্রের দাম বাড়লে মানুষের চাকরি কমবে। মানে ভারতবর্ষের অর্থনীতির তো ওনারা 12টা বাজিয়ে দিয়েছেন, বিদেশ নীতির 14টা বাজিয়ে দিলেন।